খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বৃষ্টির বিরাম নেই, রবিবারও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে উত্তরবঙ্গেও থাকছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। রবিবার ও সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে লাল সতর্কতা, দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে জারি কমলা সতর্কতা। 24 ঘন্টা 160 মিলিমিটার বৃষ্টি জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে 152 মিলিমিটার, কোচবিহারে 93 মিলিমিটার বৃষ্টি। এরই মধ্যে সিকিম, ভুটানের জলে বিপদ আরও বাড়ার আশঙ্কা থাকছে। অন্যদিকে আবহাওয়া দপ্তর বলছে, রবিবার ও সোমবার আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে, উত্তর দক্ষিণ 24 পরগনায়। তবে পুরো বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। মঙ্গলবার এবং বুধবার বৃষ্টি আরও কমবে, কিছুটা বাড়বে তাপমাত্রা। তবে বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায় বৃষ্টি হতে পারে, কিন্তু বৃহস্পতিবার থেকে ফের বদলে যাবে হাওয়া। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে কলকাতাতেও। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।